আজকে আমি কাঁচা টমেটো দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি করেছি। এই সিজনে কাঁচা টমেটো দিয়ে এই রেসিপিটা আমি প্রায় করে থাকি, আমার ভীষণ পছন্দের। আর এই রেসিপিটা হলে আমার আর অন্য কোনো কিছু লাগে না, এটা দিয়ে আমি অনায়াসে খেয়ে উঠে যেতে পারি। আর আপনারা যদি এই রেসিপিটা ফলো করে যেদিন বাসায় তৈরি করবেন, সেই দিন ভাতের চালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, কমেন্টস করে শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। এই তেলের মধ্যে আমি টমেটো আর আলু ভেজে নেব। এখানে আমি তিনটা টমেটো দুই ফালি করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের আলু স্লাইস করে কেটে নিয়েছি। আলুটা একটু পাতলা করে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু আলুটা সেদ্ধ হবে না। এই তো টমেটো আর আলুটা দেওয়ার পরে এক পাশ ভেজে নেওয়ার পরে উল্টিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি দুটা ডিম। ডিমটাকেও আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। একই সাথে আমি ডিমটাও ভেজে নেব। চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে এগুলো সব আমি বেশ কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে তারপর ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো দেখুন, এগুলো সব ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলা এক এক করে তুলে নেব। তুলে নেওয়ার পরে এখানে আমি রসুন আর শুকনা মরিচটা ভেজে নেব। এখানে আমি আস্ত রসুনের কোয়া নিয়েছি 4-5টার মতো, আর শুকনা মরিচ নিয়েছি 7-8টার মতো। আমি আমার প্রয়োজন মতো ঝালটা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝালটা কম বেশি করে নিয়ে নিতে পারেন। তো এই তো শুকনা মরিচটা ভাজা হয়ে গিয়েছে, আর এখানে রসুনটা আরেকটু ভেজে নিতে হবে। সেই সাথে আমি এখানে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। তো একসাথে এগুলোকে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে চুলার আগুনটা অফ করে দিয়ে এইবার আমি এই ভর্তাটা তৈরি করব। তো ভর্তার সমস্ত উপকরণগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর এখানে আমি শুকনা মরিচটা আগে গুঁড়ো করে নেব। তো শুকনা মরিচটার ভিতরে আমি অল্প একটু লবণ দিয়ে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি এখানে ভেজে নেওয়া পেঁয়াজ আর রসুনটা মেখে নেব। দেখুন, এখানে রসুনটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আঙ্গুল দিয়ে চাপ দিলে কিন্তু এটা গলে যাচ্ছে। এবার আমি ডিম, আলু আর টমেটোগুলোকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব। আর এই ভর্তাটা হাতে মেখে খেতে ভীষণই মজার লাগে, আর হাতে মাখা ভর্তার স্বাদই অন্যরকম, যার কোনো তুলনাই হয় না। এই তো ভালো করে হাত দিয়ে ম্যাশ করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি আরো কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ কুচি দিলে ভর্তার স্বাদই আরো দ্বিগুণ বেড়ে যায়। সেই সাথে দিয়ে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। এবার ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে সবশেষে দিয়ে দিয়েছি কাঁচা সরিষার তেল। তেলটা দেওয়ার পরে এইবার ভালো করে মেখে এরপর একটা সার্ভিং বোলে সার্ভ করে নেব। ব্যাস, হয়ে গিয়েছে অসম্ভব মজার টমেটো, আলু আর ডিম দিয়ে ভর্তা। খুবই সহজে আর অল্প সময়ে কিন্তু এই ভর্তাটা তৈরি করা যায়। আর এই ভর্তাটা শীতের সকাল বা দুপুরে গরম ভাতের সাথে বেশ জমে যাবে। তো আজকের আমার এই ভর্তা রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।